নমস্কার, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয়বস্তু হলো প্রবন্ধ রচনা, বিষয় একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই যে রচনাটা দেখতে পাচ্ছ, এটা পরীক্ষায় তোমাদের মোটামুটি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত অনেকবারই পড়েছে। তো তোমরা যদি পরীক্ষায় পড়ে কিভাবে লিখবে সেটাই আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখে নাও। প্রথমেই শুরু করবে ভূমিকা দিয়ে। এখানে ভূমিকাতে ঠিক যেমন লেখা আছে সেরকমই লিখবে। ভূমিকার ঠিক পরের পয়েন্টসে কি লিখবো আমরা না, যাত্রা শুরু। ঠিক আছে, কোন তারিখে তোমরা যাত্রা শুরু করেছিলে, কটার সময় করেছিলে, কোন গাড়ি করে গিয়েছিলে, ঠিক আছে, কিভাবে যদি ট্রেনে যাও কিভাবে ট্রেন স্টেশনে পৌঁছালে, যদি বিমানে যাও বা প্লেনে যাও কিভাবে বিমানবন্দরে পৌঁছালে, বা যদি দূরপাল্লার যে বাসগুলো যায় সেই বাসে করে যাও সেগুলোও তোমরা কিভাবে গিয়েছো সেই সম্পর্কে লিখতে হবে। ঠিক আছে, তারপরেই চলে আসবো যদি আমরা সমুদ্রে বেড়াতে যাই। আমি এখানে যেটা তোমাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি যে রচনাটা, এখানে পুরীর সমুদ্রে বেড়াতে যাওয়া নিয়ে লেখা আছে। ঠিক আছে, তো তোমরা যদি সমুদ্র নিয়ে লেখো, এইটাই লেখো যদি, তাহলে এই সমুদ্র নিয়ে যে বর্ণনা আছে প্রথম দেখা, ঠিক আছে, তারপরে প্রথমে স্টেশন থেকে নেমেই তো আর সমুদ্রে কেউ যায় না, প্রথমে হোটেলে ওঠে, হোটেলে সেখানে লাগেজপত্র রেখে তারপর কিছু খাওয়া দাওয়া করে সমুদ্রের দিকে যায়। তো সেগুলোই লিখবে, প্রথম সমুদ্র দর্শন বলে পয়েন্টস করে তার ভিতরে এখানে যা লেখা আছে সেগুলো লিখবে। ঠিক তারপরে পয়েন্টস হবে পুরীর সমুদ্র তীর। ঠিক আছে, পুরীর সমুদ্র তীরে কি কি করলে, কি কি দেখলে সেই নিয়েই কিছুটা লিখতে হবে। এখানে দেখতেই পাচ্ছ সেই নিয়ে সুন্দর করে বর্ণনা দেওয়া আছে পুরীর সমুদ্র তীরে বলে।
এর ঠিক পরের পয়েন্টস হবে অন্যান্য দর্শনীয় স্থান পরিদর্শন। পুরীতে বেড়াতে গিয়ে আমরা যেমন জগন্নাথ দেবের মন্দির দর্শন করি, সমুদ্র দর্শন করি, ঠিক তেমনই তার যে আশেপাশে সাইট সিন যেটাকে আমরা বলি, সেগুলোও আমরা ঘুরে দেখি। তার মধ্যে পড়ে ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, কোণারক, এই সমস্ত বিষয় নিয়ে একটু একটু করে লিখতে হবে। ঠিক তার পরের পয়েন্টসে চলে আসবো, বিদায়ের আগের দিন। পুরীতে গিয়ে একটা আকর্ষণীয় বিষয় হলো সূর্যোদয়, ভোরবেলা সূর্যোদয় দেখা, ঠিক আছে। তো পরদিন দেখলাম সূর্যোদয়, মানে বিদায়ের আগের দিন, সেই সম্পর্কে একটু লিখতে হবে। তারপর আমরা কোথাও বেড়াতে গেলে কেনাকাটা করি, সেই কেনাকাটা করে হোটেলে ফিরলাম, সেই সব বিষয় বিস্তারিত আলোচনা করব। এবং সবশেষে লিখব উপসংহার। প্রত্যেকটা রচনার সমাপ্তিতে যেমন আমরা উপসংহার লিখি, ঠিক তেমনই এই রচনাটাতেও উপসংহার লিখে রচনা শেষ হবে। দেখতে পাচ্ছ এখানে উপসংহার। এবার চলে আসি যে এই যে রচনাটা আমরা আলোচনা করলাম, একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই রচনার অবলম্বনে আমরা কি কি রচনা লিখতে পারি। লিখতে পারি আমাদের পুরী ভ্রমণ, দুইয়ে লিখতে পারি একটি স্মরণীয় ভ্রমণ কাহিনী, অথবা লিখতে পারি তোমার প্রথম সমুদ্র দর্শনের অভিজ্ঞতা। এই রচনাগুলো এই রচনাটাকে কেন্দ্র করে লিখতে পারি। ঠিক আছে? তো আজকে এই রচনাটা আলোচনার মধ্য দিয়ে এখানেই শেষ করছি। শুভরাত্রি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেল ও লাইক ও সাবস্ক্রিপশান করে আমার পাশে থেকো।